একটা শিশু জন্মগ্রহণ করার পর এক মাসে সে তো ভালোভাবে কান্নাও শেখে না। তো সেরকমের একটি জায়গায় সরকারটা দায়িত্ব নিয়েছে, তার চ্যালেঞ্জ অনেক। এবং এই চ্যালেঞ্জগুলো শুধুমাত্র ইন্টার ডোমেস্টিক ইস্যু না, বাইরের অনেকগুলো ইস্যু আছে, দেশের ভেতরকার আছে, অন্তর্ঘাতমূলক কতগুলো তৎপরতা আছে, আবার কতগুলো অপ্রত্যাশিত আচরণও আছে।
অন্তর্বর্তীকালীন সরকারের যে এক মাস শেষ হলো, এই এক মাস কেমন গেল এবং আপনার কেমন যেতে পারত?
গত দুই দিন ধরে বিভিন্ন টেলিভিশনে আলোচনার মধ্যে এক মাসের অগ্রগতি, প্রাপ্তি এই বিষয়গুলো নিয়ে আলোচনা হচ্ছে। আমি মনে করি যে যে পরিস্থিতির ভেতর থেকে বাবুল ভাই যেটি বলেছেন, এই সরকারটি দায়িত্ব গ্রহণ করেছে। আপনার খেয়াল আছে যে উনিশশো নব্বই সালে যখন এরশাদের পতন হয়, মোটামুটি কিন্তু কতগুলো রাজনৈতিক আলোচনা হচ্ছিল এবং আলোচনার ভেতর থেকে বিচারপতি শাহাবুদ্দিনকে দায়িত্ব গ্রহণ যে সময়টা পাওয়া গিয়েছিল, কতগুলো হোমওয়ার্ক করার জায়গা ছিল। কিন্তু এবার ছাত্র জনতার অভ্যুত্থানের ভেতর থেকে যে ঘটনাটি ঘটেছে, যে পনেরো বছরের একেবারে একটা দানবীয় শাসন তাসের ঘরের মতন কিন্তু ভেঙে পড়েছে। যারা দম্ভ নিয়ে, অহংকার নিয়ে কথাগুলো বলতো যে আমরা কখনো পরাজিত হব না, এবং যারা একচল্লিশ সাল, একাত্তর সাল এরকমের মানে দীর্ঘমেয়াদী স্বপ্ন ছিল এবং আমাদের সামনে তাদের কর্মপরিকল্পনার কথা বলার চেষ্টা করতেন, তাদের মধ্যে ধারণা ছিল না যে এত নিষ্ঠুরভাবে এবং আকস্মিকভাবে তারা পড়ে যাবেন।
না, আজন্ম ক্ষমতায় থাকবেন এমন একটা ধারণা ছিল।
সুতরাং এই ধরনের একটা ধারণা তারা ছিল এবং সেই ধারণাগুলো তারা নিয়ে আসছিল কিন্তু vision forty one, vision sixty two ইত্যাদি ইত্যাদি। এর ভেতর থেকে নতুন একটা সরকার, একটা উদ্ভূত পরিস্থিতি আমরা জানি। এবং আমার ধারণা যে একটা অনির্বাচিত সরকার, একটা জবরদখলকারী সরকার ক্ষমতায় থাকলে যে সর্বনাশগুলো করেছে আমাদের, আপনি রাজনীতি, অর্থনীতি অনেকগুলো জায়গা বলতে পারেন, কিন্তু সব থেকে গুরুত্বপূর্ণ জায়গা হচ্ছে আমাদের যে নৈতিকতার যে অবক্ষয়টা ঘটিয়ে গেছে তারা। আপনি এই জায়গাটায় দেখবেন যে রাষ্ট্র এবং রাষ্ট্রের বাইরে, রাষ্ট্রকে কেন্দ্র করে যারা অবস্থান করছিল এ টু জেড সবাই এই প্রক্রিয়ার মধ্যে জড়িয়ে গিয়েছিল। সুতরাং সেই রকমের একটি জায়গা থেকে একটা সরকার দায়িত্ব নিয়ে একটা শিশু জন্মগ্রহণ করার পর এক মাসে সে তো ভালোভাবে কান্নাও শেখে না। তো সেই রকমের একটি জায়গায় সরকারটা দায়িত্ব নিয়েছে, তার চ্যালেঞ্জ অনেক। এবং এই চ্যালেঞ্জগুলো শুধুমাত্র ইন্টার ডোমেস্টিক ইস্যু না, বাইরের অনেকগুলো ইস্যু আছে, দেশের ভেতরকার আছে, অন্তর্ঘাতমূলক কতগুলো তৎপরতা আছে, আবার কতগুলো অপ্রত্যাশিত আচরণও আছে। সুতরাং সেই জায়গার থেকে সরকারকে পথ চলতে হচ্ছে এবং এখন পর্যন্ত একটা পুরো টিম ওয়ার্ক গড়ে তোলা রাষ্ট্র পরিচালনার, যেহেতু পনেরো বছরের রাষ্ট্রের প্রত্যেকটা পরতে পরতে যে ধরনের দলীয়করণ, তারপরে নিজস্ব বাহিনী তৈরি করে তাদেরকে বিভিন্ন জায়গায় সেট আপ দেওয়া, সেই জায়গা থেকে বেরিয়ে আসতে একটু সময় লাগা দরকার। একই সাথে আমি এটাও মনে করি যে আপনাকে, আপনি চাইলেই এক মাসের মধ্যে দুই মাসের মধ্যে সবকিছু করে ফেলতে পারবেন না, কিন্তু আপনাকে মেসেজটা দিতে হবে যে আমি এই কাজটি করতে চাই, কারণ মানুষ তাকিয়ে আছে আপনার দিকে। আমি গত কয়েকদিন ধরে গ্রামে ছিলাম, বেশ কতগুলো জায়গায় আমি মানুষের সাথে কথা বলেছি। মানুষ কিন্তু রাতারাতি আপনি সবকিছু একেবারে আলাদিনের প্রদীপের মতন পাল্টে ফেলতে পারবেন, ফেলবেন, এটি আশা করে না। কারণ এই দেশের মানুষ যেমনিভাবে নির্যাতিত হয়েছে এবং তারা বাস্তবতাটা অনুধাবন করে।